স্যার, আমার কিন্তু মনে হচ্ছে রোহিত রেশমির যে ফোনটা ট্যাপ করছে সেটা অন্য কোথাও আছে।
রমি, তুমি ভেতরে গিয়ে মেয়েটাকে ফলো করো।
Okay sir.
ঠাকুর, জীবনে অনেক ভুল করছি, খারাপ পথে এগিয়ে যাচ্ছি, চাইলেও বেরোতে পারছি না। আমাকে শক্তি দাও, পথ দেখাও ঠাকুর, এই খারাপ পথ থেকে আমি বেরোতে চাই।
একদিন লেট করলে রায় আমাকে দুদিন ধরে ওয়েট করাবে, কোনো এলো না। হ্যাঁ স্যার।
রেশমির নাম্বার এখনই একটা ফোন কর,
রেশমিকে? হ্যাঁ, কেন, মানে কি বলবো ফোন করে?
যা খুশি তাই বল, শুধু দেখ ও ফোনটা ধরে কিনা।
আচ্ছা স্যার ঠিক আছে।
হ্যালো.
হ্যালো, হ্যাঁ মনীষা?
না, রং নাম্বার।
না একটু শোনো প্লিজ, আমার ফোনটা কেটো না, আমি তোমাকে খুব পছন্দ করি, তুমি আমার সাথে ফ্রেন্ডশিপ করবে?
কি? আপনার সাহস তো কম না। আপনি জানেন আমি কে?
কে?
আমি পুলিশ।
এতক্ষণ চুপ করেই বসেছিল, এইমাত্র একটা ফোন এসেছে ওর।
ফোনটা রোহিত করেছিল, আমি করতে বলেছিলাম।
Okay sir.
আমি আসলে রোহিতকে বলেছিলাম রেশমিকে ফোন করতে। রেশমি ট্র্যাক করতে বলা নাম্বারটা রেশমির কাছে আছে কিনা এখন সেটা জানার জন্য। তুমি তাকে চোখের সামনে রাখো, একদম নজরে রাখবে।
Okay sir.
দেখুন SIT Bengal প্রতি সোম থেকে শনি রাত 8:30টায় শুধুমাত্র ZeeBanglaSonar-এ।